লড়াইয়ের 10 বছর। আমাদের সাউথ কলকাতা শ্রাইনের আজ 10 বছর পূর্ণ হলো, 10ই নভেম্বর 2024। আমরা প্রত্যেক বছরই আমাদের জন্মদিনটা পালন করি। এবছর একটু ভিন্ন রকমের পালন করলাম এবং পালন হলো। গান, আবৃত্তি, নাটক, তাৎক্ষণিক অভিনয়, এই এক দশক ধরে আমরা যেই চেষ্টাটা করে চলেছি, আগামী দিনেও করতে থাকব। আমাদের এই 10 বছরে 11টা নাটক আমরা মঞ্চস্থ করেছি সাউথ কলকাতা শ্রাইনের প্রযোজনা। প্রথম শুরু করি চন্দন সেনের বাজকলা, তারপর মোহিত চট্টোপাধ্যায়ের ডিসুম ডিসুম, তারপর মোহিত চট্টোপাধ্যায়ের জুতো, তারপর সমীরণ আচার্যর ক্যাটাগরি জেড এবং এরপর আমরা সেই মহান নাট্যকার শ্রী উৎপল দত্তের লেখা বিখ্যাত নাটক রাইফেল মঞ্চস্থ করি। 2.5 ঘন্টার নাটক। ইতিমধ্যে আমরা 7টি জায়গায় এই নাটকটি মঞ্চস্থ করেছি। তার মধ্যে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আয়োজিত নাট্যমেলা 2023-এ আমরা রবীন্দ্র তীর্থ প্রেক্ষাগৃহে আমন্ত্রিত হয়েছিলাম রাইফেল করার জন্য। আমরা সাফল্যের সঙ্গে মঞ্চস্থ করেছি।
আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল।
কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো? তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাবার টেবিলে কিছু তৈরি নেই। রান্নাঘর থেকে বেরিয়ে ঘরমাক্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে, নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি?
আজ 10 তারিখ এবং 10 বছরের জন্মদিন সাউথ কলকাতা শ্রাইনের আজকে আমরা অনুষ্ঠিত করলাম। এই জন্মদিনে আমাদের খুব ভালো রেসপন্স আমরা পেয়েছি। বিভিন্ন দলের নাট্যকর্মীরা এখানে এসেছিলেন এবং প্রধান অতিথি হিসাবে এখানে এসেছিলেন রঞ্জন গঙ্গোপাধ্যায়, মৃত্তিকা গাঙ্গুলি, দুজনেই নাট্য গবেষক। এবং এই 10 বছরের মধ্যে আমি 2019-এ আমি সাউথ কলকাতা শ্রাইনে জয়েন করি। সাউথ কলকাতা শ্রাইনে জয়েন করার পর আমি রাইফেল নাটকের একটু নেগেটিভ চরিত্র করি মধু সিং, এবং যিনি আমাদের দলের ডিরেক্টর অমিত ভট্টাচার্য, তার ডিরেকশনে তিনি দেখিয়ে দেওয়ার সময় আমি দেখে তারপরে আমি এই নাটকটি করি, মধু সিংয়ের চরিত্র নেগেটিভ। তারপরে চক্ষুদান নাটক স্বপ্নময় চক্রবর্তীর লেখায় গল্প নিয়ে দেবাশিস মুখার্জি নাট্যরূপ দিয়েছেন, সেখানে আমি বিপনাথ চরিত্র করি। আস্তে আস্তে এই দলে থাকতে থাকতে অনেক কলাকুশলী এই দলে এসছে গেছে। আমি এই দলে আস্তে আস্তে ঢোকার পর নিজেকে নাট্যকর্মী হিসাবে দেখছি, অভিনেতা হিসাবে নয়। তারপর থেকেই অমিত ভট্টাচার্য আমার ওপর অনেক কিছু দায়িত্ব দেন, বিভিন্ন রকম দায়িত্ব, যেমন পোস্টার করা, বিভিন্ন রকম লেখা, কোথায় যেতে হবে, নাট্য একাডেমিতে যাওয়া, রবীন্দ্র সদনে যাওয়া, শিশির মঞ্চে যাওয়া, আমরা দুজনে, তারপরে যুগসংঘ পেপারে যাওয়া, সুখবর পেপারে যাওয়া, এই সময় পেপারে যাওয়া, আনন্দবাজার, বর্তমান, সব আমরা দুজনে গিয়ে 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 তাদের সাথে যোগাযোগ করে আজকে যুগসংঘ, এই সময়, স্টেটসম্যান, বর্তমান, তারা আমাদের নাটকে রিভিউ দিচ্ছে। আমরা কিন্তু কোনো অনুদান পাই না। আমরা যখন এখানে রিহার্সাল দিই তখন এই ছাদে চা, বিস্কুট, সিঙাড়া, মুড়ি, চানাচুর, মানে যাবতীয় জিনিস আমরা মানে পেট ভরে খাই। মানে একটা পরিবার আমরা হয়ে গেছি। এই পরিবারের মধ্যে আরও দুজন সদস্য আমাদের সবাই, তারাও বয়োজ্যেষ্ঠ, আনন্দগোপাল বসু এবং আমাদের শিবব্রত ঘোষ দস্তিদার, এরা দুজন এবং আমি এবং অমিত ভট্টাচার্য এবং আমাদের দলের কোষাধ্যক্ষ অমিতা ভট্টাচার্য, এই পাঁচজন মিলে আমরা দলটাকে দাঁড় করাবার চেষ্টা করেছি। আর সবাই ছোটো ছোটো, তাদের আমি দোষ দিচ্ছি না, তারা অভিনয় করে, সাহায্য করে। কিন্তু আমি চাই এই 10 বছর কেন আমরা দলটাকে আস্তে আস্তে গ্রাম বাংলায় নিয়ে যাই।
অনেকেই শুনে দেখেছি, বলেছে আমাকে থিয়েটার করি শুনে সবাই আগ্রহ প্রকাশ করে, বলে এই আমি একটা না যাব নাটক করব। কিন্তু নাটকটা বলাটা অনেক সহজ, করাটা কিন্তু অনেক বেশি কঠিন। বলে আমাকে যে কোনো একটা কাজের মহিলার পার্ট দে, এইসব বলে। কিন্তু স্টেজ কিন্তু অনেক কঠিন জায়গা। অভিনয় করা, একটা চরিত্রকে জীবন্ত করে তোলাটা কিন্তু খুব সহজ কথা নয়। যারা স্টেজে কাজ করেন তারা জানেন, থিয়েটারটা ভেতরে ঢুকতে হয়, চরিত্রটার ভেতরে ঢুকতে হয়। ক্যামেরার কাজ আর থিয়েটারের মঞ্চের কাজ কিন্তু অনেক পার্থক্য আছে। সেখানে আমি করতে গিয়ে বুঝেছি, যারা করেন তারা জানেন, থিয়েটারটা কিন্তু অত সহজ নয়। আর ওটা দিয়েই আমরা সমাজের অনেক কিছুকে জীবন্ত করে তুলি এবং মানুষের কাছে সেটা জানাবার চেষ্টা।
আমি শিবব্রত ঘোষদস্তিদার, সাউথ কলকাতা শ্রাইনের এই নাট্যদলের যার 10 বছরের পূর্তির অর্থাৎ জন্মদিনের অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হলো, তার একজন সাধারণ সদস্য। অমিত ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে আমার সম্পর্কটা 2004-5 সাল থেকে। একটি অন্য নাট্যদলে তিনি প্রাণপুরুষ ছিলেন। নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অনেক আঘাত, অনেক অভিমান, অনেক যন্ত্রণা নিয়ে তিনি আবার তার বুকের রক্ত দিয়ে সেচন করে একটি নতুন নাট্যদল গঠন করেছেন, যার আজ 10 বছরের পূর্তি উৎসব আমরা পালন করলাম। তো আমি ওনাকে যেভাবে দেখেছি, শুধু যে একজন অক্লান্ত পরিশ্রমী নাট্যকর্মী বা নির্দেশক হিসেবে নয়, একজন গোটা মানুষ হিসেবে। এবং আমরা এই নাট্যদলে আমরা যে স্বাধীনতা উপভোগ করি, তা আমি অন্তত, আমি যতটুকু আমার অভিজ্ঞতা, আমি কোনো জায়গায় এরকম দেখিনি। এবং আমরা সবাই চেষ্টা করব সেই নাট্যদলকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তিনি একটা মানে বিক্ষুব্ধ সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে একটা ছোট ডিঙি ভাসিয়ে তার যাত্রা শুরু করেছেন। সেই যাত্রাপথে আমরা যেন সবাই তার সঙ্গে থেকে সেই নৌকোকে সাফল্যের তরণীতে পরিণত করতে পারি, এটাই আমাদের ইচ্ছা, এটাই আমাদের অভিপ্রায়, এটাই আমাদের একান্ত কামনা। এই।
অনেক অনেক দিন পরে সাত সমুদ্র তেরো নদী ডিঙিয়ে হাজার হাজার বছর পার করে আমি আবার ফিরে এলাম আপনাদের কাছে। আমায় আপনারা সেভাবে ঠিক চিনবেন না, তখন তো আপনাদের জন্মই হয়নি। চেহারায় অপরিচিত হলেও নামটা আপনাদের কাছে অপরিচিত নয়। আমি পাঞ্চালী, পাঞ্চাল রাজকন্যা, বহমান ইতিহাসের স্রোতস্বিনীতে ভাসমান ভেলা, বহতা নদীর বুকে ঘাত প্রতিঘাত বিজয়িনী। আমি আপনাদের চেনা দ্রৌপদী, কারো কাছে আবার কৃষ্ণা। একটাই জীবন, তবে কতই না নাম আমার। তৃতীয় পাণ্ডবের গান্ডীবেশ্বরে বিদ্ধ আমার ভাগ্য লিখন। এক মাথা সিঁদুর আর এক বুক স্বপ্ন নিয়ে এলাম শ্বশুর বাড়িতে। ছোট ছিলাম, বুঝিনি পারবনি তার মানে। পাঁচ পাঁচজন স্বামীর আমি একজনই মনোরঞ্জিকা।
নমস্কার। সাউথ কলকাতা শ্রাইনের জন্মলগ্ন থেকে আমি সম্পাদক হিসেবে কাজ করে আসছি। দ্বিতীয়ত প্রশ্ন হলো, নাটকের দল চালানো বর্তমান সময়ে অত্যন্ত কঠিন, কেননা আমাদের দলের অর্থসঙ্গতি খুব কম। এখন অনেক শিল্পী আছে, তাদেরকে ডাকতে গেলে তারা বলে আমাদেরকে পেই করতে হবে, পয়সা দিতে হবে। আমরা সেটাকে পেরে উঠি না, যার জন্যে অনেক মানুষকে, অনেক ছেলেকে আমরা কথা বলে তাদের সঙ্গে অনেক আলোচনা করে দলে নিয়ে আসি। একদম নিউ কামার, মানে তারা কিছু জানে না। আমার ডিরেক্টর অমিত ভট্টাচার্য মহাশয় এমনও করেন, যদি বুঝতে পারে এর দ্বারা কিছু হবে, তাকে আলাদাভাবে ডেকে তার টোটাল যে থিয়েটারের বিষয়, সে কীভাবে অভিনয়টা করবে, তোমাকে কীভাবে কী করতে হবে, সেটা অমিত ভট্টাচার্য মহাশয় তাকে দিয়ে সেভাবে তৈরি করানোর চেষ্টা করে এবং সেটা সাকসেসফুল হয়। বিশেষ করে আমি আমার কথা বলছি, আমি বহু ঘাত প্রতিঘাত, অমিতবাবুর বকা ঝকা ভালোবাসা পেয়েছি বলে কিন্তু এখনও পর্যন্ত এইখানে 15 সাল থেকে এই পর্যন্ত টিকে আছি। বিশেষ করে মঞ্চে যেসব প্রপস লাগে সেগুলো আমি পুঙ্খানুপুঙ্খ খুব সুন্দরভাবে তৈরি করে সেগুলোকে কী করে মঞ্চস্থ করা যায় তার জন্যে আমি সবথেকে বেশি চেষ্টা করি।
বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
তিলোত্তমারা মরে না, কিছুতেই মরতে পারে না। ফিনিক্স পাখির মতো ভস্য থেকে আবার উঠে আসতে পারে অবলীলায়। তিলোত্তমা, তুই আর একবার ফিরে আয়, ফিরে আয় এই গ্রাম শহর নগরে বন্দরে বন্দরে, ফিরে আয় তোর জন্মভূমির শস্য শ্যামলী চেনা বাংলায়, ফিরে আয় তোর সাধের কর্মস্থলে। না, আর কোনো ভয় নেই, তুই আরজি করেই ফিরে আয়, ফিরে আয় সেমিনার কক্ষে তোর স্বপ্নপুরীর সাধের বাতায়নে। ভয় নেই কোনো। দেশ বিদেশের লক্ষ কোটি চোখ অতন্দ্র প্রহরী হয়ে জেগে থাকবে তোর পাশে পাশে, তোর আশা পূরণের অঙ্গীকারে, তোর স্বপ্ন পূরণের দোসর হয়ে। রুদ্রের দীপ্তিতে আসমুদ্র হিমাচল প্রতিবাদে মুখর। বিশ্ব মানচিত্রের এমন কোনো জায়গা নেই যেখানে তোর মৃত্যুর অভিঘাত আছড়ে পড়েনি। পৈশাচিক মৃত্যুর প্রতিবাদে রং নির্বিশেষে সর্বস্তরের মানুষ নেমেছেন রাস্তায়। ঘৃণা বর্ষিত হচ্ছে অবিরাম। সব শিরদাঁড়া আজও বিকিয়ে যায়নি রে। মোমবাতির মিঠে আলো হ্যালোজেন হয়ে জ্বলছে, জ্বলছে মশাল হয়ে। সেই মশালের আলোতেই রুচে বিকৃত মানুষ পুড়ে মরবে। আমরা পথেই আছি। চিৎকার করে বলছি, তিলোত্তমার বিচার চাই। আরজি করে তোর নৃশংস হত্যার বিচার চাই। এই তো সময়, তুই একবার ফিরে আয়, প্রাণ ভরে তোকে আর একবার দেখি। তিলোত্তমা, তুই মরিস নি রে, ফিনিক্স পাখিরা যে মরে না। তুই আবার।